নৈবেদ্য যারা যে যেমন করে মানে পুজো করো সেই রকম পুজো করবে। তারপরে একটা কাজ করবে, তারপরে একটা কি করবে, ভোলে বাবার মাথায় চাল দেবে। কি চাল দেবে? এক মুঠো চাল নেবে, তাতে সেই চালটা সেদ্ধ চালই হোক আর বা আতপ চাল। গুড ইভিনিং বন্ধুরা, আমি Aparna, Aparna All Types ব্লগেতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। গুরুত্বপূর্ণ ভিডিওটা হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, লাস্ট সোমবারের ভিডিও। এখন তো শ্রাবণ মাস চলছে, আর কিছুদিনই বাকি আছে, আর একটা সোমবার আছে। একটা সোমবার হয়ে গেলেই শ্রাবণ মাস সারা হয়ে যাবে। আবার আসবে আর বছর শ্রাবণ মাস, তারপরে পাবো সোমবার। তো সেই নিয়েই আজকে একটু কথা বলতে এসেছি, একটা ভিডিও নিয়ে এসেছি। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তোমরা খুব মনোযোগ সহকারী দিয়ে শুনবে। তো এই প্রয়োগটা আমি করব, ইনফ্যাক্ট আমাদের ঘরের সবাই করবে আর তোমরাও করবে, তোমাদের নিয়েও খুব ভালো হবে। শ্রাবণ মাস যারা যারা প্রত্যেক সোমবার করে এসেছো বা প্রত্যেক মানে শ্রাবণ মাস প্রত্যেক দিন যারা করে এসেছো বা সোমবার করে এসেছো, মানে পেঁয়াজ মাছ মাংস যারা মেনে এসেছো না খেয়ে, খুবই ভালো। আর যারা করতে পারো না তাদের নিয়েও কোনো অসুবিধে নাই, তারাও এইটা করতে পারবে এই শ্রাবণ মাসটা। তো এই শ্রাবণ মাস এই লাস্ট সোমবারটা তোমরা নিরামিষ খাবে, পেঁয়াজ মাছ মাংস ডিম কিচ্ছু ঘরে নিয়ে আসবে না বা খাবেও না। তো যারা পুজো করে, মানে তোমরা সবাই মিলেই করতে পারো, তোমাদের ঘরের সবাই করতে পারো। তো সকালে উঠে কি করবে? সকালে উঠে স্নান করবে। স্নান করার পর যেমন ভোলে বাবাকে পুজো করো, যেমন সোমবারগুলো যেমন পুজো করে এসেছো সেই রকম পুজো করবে। বেলপাতা দেবে, ফুল দেবে, জল দেবে, অভিষেক করবে, নৈবেদ্য যারা যে যেমন করে মানে পুজো করো সেই রকম পুজো করবে। তারপরে একটা কাজ করবে, তারপরে একটা কি করবে, ভোলে বাবার মাথায় চাল দেবে। কি চাল দেবে? এক মুঠো চাল নেবে, তাতে সেই চালটা সেদ্ধ চালই হোক আর বা আতপ চালই হোক। তো চালগুলো খুব সাবধানে, চালগুলো কাটা বা ভাঙা চলবে না, গোটা চাল। সেই চালগুলোতে কিছু মেশাবে। কি মেশাবে? একটু ঘি মেশাবে, একটু মধু মেশাবে আর একটু চন্দন মেশাবে। চন্দন মিশিয়ে ভোলে বাবার মাথায় চাপাবে, একটা একটা করে চাপাবে। 7টাও দিতে পারো, কেউ 21টাও দিতে পারো, কেউ 51টাও দিতে পারো, কেউ 108টাও দিতে পারো। দেবে, দেওয়ার পর তারপরে ভোলে বাবার কাছে মনস্কামনা তোমরা পূর্ণ করার জন্য তোমরা যে তোমাদের যা মাননা আছে সেই মনস্কামনা বলবে আর পূর্ণ করার জন্য বলবে। এতে করলে কি হবে, মা লক্ষ্মী খুব কৃপা পাবে। মা লক্ষ্মী, আমরা সবাই কৃপা পাবো, তোমরাও কৃপা পাবে। আর ভোলে বাবা খুব প্রসন্ন হয়, ভোলে বাবা খুব কৃপা করে। ভোলে বাবা তো ভোলে ভান্ডারি কথাতেই বলে আছে। তো একটু কিছু করলেই ভোলে বাবার মানে একটু আমরা যদি ভক্তি শ্রদ্ধা ভরে পুজো করতে পারি তো ভোলে বাবা একটুতেই প্রসন্ন হয়ে যায়। ভোলে বাবা আমাদের উপর কৃপা করে, তার সাথে সাথে মা লক্ষ্মীও কৃপা করবে। তো তোমরা এই কাজটা করে দেখবে, দেখবে খুবই ভালো একটা, খুবই ভালো। আমি যে এই ভিডিওটা দিলাম তোমাদের কাছে, খুবই ভালো একটা ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর এই ভিডিওটা না ভাগবত গীতাতে প্রায়ই বলে থাকে। তো এই কাজটা তো আমি বললাম করব, ইনফ্যাক্ট আমাদের সবাই করবে, তো তোমরা সবাই করবে, তোমাদের নিয়েও খুব মঙ্গলকারী একটা ভিডিও, খুব ভালো ভিডিও। তো চলো আর কিছু বলবো না, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফের দেখা হবে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণকে নিয়ে টাটা, বাই বাই।